বাংলাদেশের হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ের যিনি নেতা চিন্ময় কৃষ্ণ প্রভুকে দুপুরবেলা মৌলবাদী ডক্টর ইউনূস সরকার গ্রেপ্তার করেছে।
ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে সরগরম ওপার বাংলা। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার ও সংখ্যালঘুদের ওপর কথিত হামলার ঘটনা নিয়ে ভারতের সরকার ও প্রধান রাজনৈতিক দল বিজেপি ও কংগ্রেস বেশ আগ্রাসী প্রতিক্রিয়া দিচ্ছে।
মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনেও বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে, যাতে বাংলাদেশে ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না।
চিন্ময় গ্রেফতার ইস্যুতে ভারত সরকার, কংগ্রেস ও বিজেপি নেতাদের এসব আগ্রাসী প্রতিক্রিয়া বেশ সমালোচনার সৃষ্টি করছে। তারা তাদের বক্তব্যে ন্যূনতম শিষ্টাচার দেখাচ্ছেন না। স্বাধীন দেশের ইস্যু নিয়ে কথা বলতে গেলে যথাযথ সম্মান ও সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা থাকতে হয়, সেটি ভুলে বাংলাদেশ নিয়ে খুব বাজেভাবেই প্রতিক্রিয়া দিচ্ছেন ভারতীয়রা।
মমতা ব্যানার্জির ফ্যামিলিতে কি মিটিং সিটিং ইটিং হয়েছে সেটা নিয়ে we are not worried. আমরা এটা নিয়ে ওরিডও নই, চিন্তিতও নই, আমরা ভাবিতও নই। আমরা সকলে ভাবিত বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব রক্ষার যে লড়াই চলছে তার প্রধান মুখ চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে মৌলবাদী ডক্টর ইউনূসের সরকার একটু আগে গ্রেপ্তার করেছে।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
বিজেপি নেতাদের টেলিভিশনে বিভিন্ন বক্তব্যের মাধ্যমে বাংলাদেশ নিয়ে বেশ আগ্রাসী মনোভাব প্রকাশ করতে দেখা গেছে। তবে তারা যে কেবল আগ্রাসী বক্তব্যের মধ্যেই তাদের প্রতিক্রিয়া সীমাবদ্ধ রেখেছেন তা নয়, কিছু কিছু জায়গায় বিক্ষোভ সমাবেশও করতে দেখা গেছে।
এবং তার উপরে আমি তার পরের কথাটা যাচ্ছি না, কিন্তু চৌষট্টি থেকে একাত্তর অত্যন্ত গুরুত্বপূর্ণ জাংচার ছিল আমাদের দেশের ইতিহাসের জন্য, রাজনীতির জন্য। আপনারা এবং কংগ্রেস মিলে বাংলাদেশ প্রশ্নে যে ভূমিকা নিতে পেরেছিলেন সেটা আজকে নিতে পারছেন না কেন? অনির্বাণ চৌধুরী, কোথায় বাধা? সংসদ সংখ্যার বাধা বাধা হচ্ছে নাকি হিন্দু শব্দ উচ্চারণ করতে মুখে বাঁধছে, কোনটা?
পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার নিয়ে প্রথমে মুখ খুলেছিলেন। বাংলাদেশিদের ভিসা সম্পূর্ণ বন্ধ করার দাবিতে সরব শুভেন্দু। তিনি শিষ্টাচারের মার্জিন লাইন ক্রস করে এবার বললেন, মেডিকেল ভিসাও বন্ধ করে দিতে হবে, চিকিৎসা করাতে করাচি, লাহোরে যান, এখানে আসবেন না। এদিকে চিন্ময়ের নিঃশর্ত মুক্তির দাবিতে আজ বাংলাদেশ ডেপুটি হাইকমিশনে স্মারকলিপি জমা দেন বিজেপি নেতাকর্মীরা। এছাড়াও আগামী সোমবার পেট্রাপোলে সকাল দশটা থেকে পণ্যবাহী গাড়ি অবরোধের ডাকও দেয়া হয়েছে।
দেওয়া বন্ধ করুন completely, export import permit issue করা বন্ধ করুন, বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে। চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি, হিন্দুদের উপর আক্রমণ, মন্দির ভাঙা বন্ধ করুন। আর এই ধরনের এই নাবালকদের যাদের আপনারা ওখানে তত্ত্বাবধায়ক সরকারে বসিয়েছেন এই নাবালক যারা মন্ত্রীর পদমর্যাদায়, তাদের এই ধরনের ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না।
চিন্ময় কৃষ্ণকে নিঃশর্ত মুক্তির দাবিতে এদিন কলকাতার রবীন্দ্র সদন থেকে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের দফতর পর্যন্ত মিছিল করেন বিজেপি নেতারা। চিন্ময় কৃষ্ণকে গ্রেফতারের প্রতিবাদে রাজ্যের নানা প্রান্তে বিক্ষোভ দেখিয়েছে হিন্দুত্ববাদী সংগঠন। অপরদিকে পশ্চিমবঙ্গ প্রদেশে চিন্ময়ের অবিলম্বে মুক্তির দাবিতে কংগ্রেস কমিটিও মিছিল করে। মিছিলের নেতৃত্বে ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। তিনি বলেন, বাংলাদেশে রাষ্ট্রদ্রোহের অভিযোগে ইসকনের পুরোহিত চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী প্রভুর সাম্প্রতিক গ্রেফতার আতঙ্কজনক।
বাংলাদেশের হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ের যিনি নেতা চিন্ময় কৃষ্ণ প্রভুকে দুপুরবেলা মৌলবাদী ডক্টর ইউনূস সরকার গ্রেপ্তার করেছে। আমরা এই খবরটা পেয়ে অত্যন্ত বিচলিত এবং চিন্তিত।
অপরদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দেয়া বিবৃতিও বেশ সমালোচিত হয়েছে। বিবৃতিতে তারা বলেন, চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার এবং জামিন আবেদন নাকচ করায় ভারত উদ্বিগ্ন। বাংলাদেশে হিন্দু ও অন্য সংখ্যালঘুদের ওপর একাধিক হামলার পর এ ঘটনা ঘটেছে। এছাড়াও আরও অনেক ভিত্তিহীন কথা ওই বিবৃতিতে বলা হয়। News desk, Ekushey television.